নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব ফুলকপি দিয়ে পনিরের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নেই। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একে একে পনিরগুলো দিয়ে সামান্য নুন ও চিনি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পনিরগুলোকে আমরা হালকা লাল লাল করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে সেদ্ধ করে রাখা ফুলকপি দিয়ে সামান্য হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে আমরা ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে টমেটো বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, লঙ্কা বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, সামান্য হলুদ দিয়ে, স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা ভাজা ভাজা করে নেব। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। ভেজে রাখা ফুলকপি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এখন এটাকে আমরা আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরানো এসে গেছে। এখন পনিরগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। ফুলকপি দিয়ে পনিরের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।